সোমবারের সন্ধে থেকে রাত পর্যন্ত আমার জীবনের এক টুকরো ফালির গল্প শোনাই। তোমাদের অনেকেরই প্রশ্ন এবং অনেকেই আমাকে টুকটাক করে কমেন্ট করে থাকো যে দিদি তোমার পেজের নাম যেহেতু পায়েল লাইফস্টাইল, তাই তোমার এই ছোট ছোট ব্লগের মাধ্যমে তোমার লাইফস্টাইলটা আমরা কিছুই বুঝে উঠতে পারি না। আর সত্যি কথা বলতে এই ছোট ছোট ব্লগ দেখতে দেখতে তোমরাও অনেকটা বোর হয়ে যাও, তাই সবাই চায় নতুনত্ব কিছু প্রেজেন্ট করতে। তাই আমি চেষ্টা করছি মোটামুটি কিছু কিছু করে তোমাদের সাথে একটু করে লং ভিডিও শেয়ার করব। তোমরা দেখবে তো, একটু কমেন্টে জানিও। আস্তে আস্তে ক্রমশ রাত গভীর হচ্ছে এবং ঠান্ডাটাও কিন্তু বেশ জাঁকিয়ে পড়ছে। আমাদের বড় মানুষ এবং ছোট মানুষ বাড়ির সকলের খাওয়া দাওয়ার কিছু আয়োজন করতে হবে। সন্ধে হলেই না আমার ঘরে একটু মেলা বসে যায়। কেউ যদি বাইরে থেকে হট করে ঢোকে তাহলে ভাববে এখানে কোনো চিড়িয়াখানা বা কোনো যাত্রাপালা চলছে। ভ্লগের শুরুতেই দেখলে না স্কাইকে ট্রলির ওপর বসিয়ে ঘোরাচ্ছি, কেন বলো তো? তখন স্কাইকে খাওয়ানোর পরিকল্পনা চলছিল। এমনিতেই আমার স্কাই মহারাজ আমাকে সব কাজে হেল্প করে। এই যে এখানে আমাদের খাওয়ানো দাওয়ানোর জন্য বেগুনি বানাবো, তো সেখানে স্কাই আমাকে বেগুনটা কেটে সাহায্য করে দিচ্ছে। বেগুন কাটা হয়ে যাবে, তারপর বেগুনটাকে ধোবো, তখনও বাটিটা এগিয়ে দিয়ে আমাকে সাহায্য করবে। হতে পারে স্কাই মহারাজ ছেলে, কিন্তু ছেলে আর মেয়ের এই যে কাজের পার্থক্যটা কিন্তু আমি স্কাই মহারাজকে কখনোই বোঝাই না। এটা বোঝাই না যে মেয়েরা শুধুমাত্র এঁঠো বাসন মুছবে, ঘর পরিষ্কার করবে, আর ছেলেরা শুধুমাত্র টাকা ইনকাম করে আসবে। না, মেয়েরাও টাকা ইনকাম করবে, ছেলেরাও টাকা ইনকাম করবে। মেয়েরা যদি ঘর মোছে, বাসন মাজে, তবে একটা ছেলেকেও কিন্তু সংসারের অর্ধেক কাজ তাকে করতে হবে। হয় জামা কাপড় কাচা, না হলে ঘর মোছা, বাসন মাজা। স্কাই যখন খায় তখন এঁঠো থালাটা স্কাইকে কিন্তু দিয়ে আমিই ওঠাই, বা স্কাই যদি কখনো জল খায় তাহলে বলি তুমি নিজে নিজে জলটা খাও। এগুলো কিন্তু একটা ছেলেকেও শেখাতে হবে। কোনো মা যদি তার ছেলেকে বলে যে না আমার ছেলে জল গড়িয়ে খেতে পারে না, আমার ছেলে এঁঠো থালা কি করে বেসিনে রাখতে হয় সেটা জানে না, তবে সেটা সেই মায়ের শিক্ষার অক্ষমতা যে সে তার ছেলেকে এটা শেখাতে পারেনি। এবার কাজকর্ম শেষ করে স্কাই মহারাজকে একটু পড়তে বসানোর পালা। সে কি আর পড়তে বসে, তবে নাই পড়ুক না, খানিকটা সময় একটু ওকে আটকে রাখবো। এটাই তো একটা ধীরে ধীরে ক্রমশ অভ্যাসে পরিণত হবে। দেখবে যে এত ছোট বাচ্চা কিন্তু অ আ ক খ শেখাতে পারছি না বা শেখাতে পারে না, অনেক মারাই তাদেরকে অবজেকশন করে। কিন্তু তোমরা যদি মুখে মুখে ক্রমশ বলতে থাকো না এক দুই তিন চার পাঁচ, one two three four five six, তাহলে ওদের ওটা কানে বাজে এবং ওরাও দেখবে ক্রমশ শিখে যাবে। স্কাই মহারাজ আতা গাছে তোতা পাখি, আদুর বাদুর চালতা চাতুর, খোকা যাবে রথে চড়ে, বেশ ভালো কিন্তু কবিতাগুলো বলতে পারে। এবং দেখো আস্তে আস্তে কিন্তু ওকে আমি বিভিন্ন ভিশনগুলো দেখাচ্ছি এবং ছবিগুলো দেখাচ্ছি, ও কিন্তু আঙ্গুল দিয়ে দিয়ে ওই ছবিগুলোকে বলছে কোনটা বাস, কোনটা ট্যাক্সি, কোনটা অ্যারোপ্লেন, কোনটা হেলিকপ্টার, সব ও দেখাতে পারে এবং সব ও বলতেও পারে। এবার বলে না অনেক সময় ইচ্ছাকৃত করেছে বাচ্চারা কি পড়তে চায়, আমরা বড় এত ধিঙ্গি মানুষ তারাই পড়তে চাই না। আর স্কাইকে সবসময় আমি অ্যাপ্রিসিয়েট করি যে হ্যাঁ তুমি পারবে, তুমি করো, তুমি পারবে। হাততালি দেওয়া, ওয়াও গুড, ভেরি গুড, এগুলো আমি অলওয়েজ বলতে থাকি। তাহলে ওর মধ্যে না খুশি হয়, ও ভাবে যে হ্যাঁ আমি পারছি, মা তাহলে আমাকে হাততালি দেবে বা আমাকে সবাই বলবে, খুব প্রশংসা করবে। এটাকে বলে অ্যাপ্রিসিয়েট। কখনো বাচ্চার সামনে বলবে না তোর দ্বারা কিছু হবে না, তোর বাবা এরকম তাই তুই এরকম হয়েছিস, তোর মা এরকম তাই তুই অশিক্ষিত হয়েছিস, এরকম কথা বাচ্চার সামনে কখনো বলবে না। সে কিন্তু জন্ম থেকে জানে না যে তার মা অশিক্ষিত বা তার বাবা মাতাল। জানতে অজান্তে তোমার মুখ থেকেই সে বাচ্চাটা কিন্তু ক্রমশ শিখে যাচ্ছে।
স্কাইকে সপ্তাহে দুদিন করে আমি খিচুড়ি খাওয়াই। ডাক্তার বলেছে যে খিচুড়ি খাওয়ানো বাচ্চাদের পক্ষে ভীষণ পরিমাণে উপকারী। একটা ডাল ভাত খাওয়ানো যতটা পরিমাণে হেলদি, তার থেকে বেশি হেলদি হলো খিচুড়ি খাওয়ানো। তাই মা সপ্তাহে দুদিন করে সোমবার কি শনিবার নাগাদ এই সমস্ত সব কিছু সবজি দিয়ে সেদ্ধ চাল বা গোবিন্দভোগ চালের অল্টারনেটিভ ডেজে খিচুড়ি বানিয়ে থাকে। আমি ওদিকে স্কাইকে খাওয়াচ্ছি, মা এদিকে দেখি বেগুনি ভেজে ফেলছে। রাতের খাবারের বললাম না আয়োজন চলছে, আজকে সোমবারের রাত্রি মানে একদম সম্পূর্ণ নিরামিষ। তাই কাঁচা লঙ্কা না, পোড়া লঙ্কা এবং কালো জিরে ফোড়ন দিয়ে হলো আলু মাখা, সাথে ডাল এবং হলো গরম গরম বেগুনি। আজকে না সবাই আমরা কেউ টেবিলে খাবো না, একটু অশিক্ষিতের মতো বাবু হয়ে বসে ভাত চটকে, মানে গরম গরম ভাত চটকে ডাল দিয়ে আলু সেদ্ধ মেখে বেগুনি কামড়ে সবাই একসাথে নিচে বসে খাচ্ছি। বাবার একটু পায়ের সমস্যা থাকায় বাবা নিচে বসতে পারে না, তাই বাবা ওপরেই খাওয়া এনজয় করছে। আর আমি এদিকে গরম গরম ভাত নিয়ে এসেছি বলে স্কাই মহারাজ বলছে দে দে আমাকে একটু দে। ওকে না দিলে কি করে হয় বলো তো, একটু গরম গরম ভাত শুকনো শুকনো খেতে ভালোবাসে। ওদিকে না খিচুড়ি খাওয়ানোর পর মনে হয় একটু বেশি খাইয়ে দিয়েছি, বমি করে ফেলেছিল, তাই পেটটা খানিক ফাঁকা ছিল। বমি করার পরেই কিন্তু বাচ্চাকে আমরা মনে করি যে খালি পেট হয়ে গেছে, আবার খানিকক্ষণ খাইয়ে দিই বা আবার খানিকটা খাইয়ে দিই, না এটা ভুল, তাকে কখনোই খাওয়াবে না। তো চলো আমরা খাবার দাবার একটু এনজয় করি। ব্লগটা এন্ড করলাম, কেমন লাগলো জানিও।